আসসালামু আলাইকুম। এখন বাজে প্রায় রাত দশটা। হ্যাঁ, দশটা বাজে। আমি আমার হাজব্যান্ডের অফিসের নিচে আসছিলাম ওকে নেয়ার জন্য। তো গাড়িটা থামাতেই দেখি এই লোকেশনটা হচ্ছে কাকরাইল মোড়ে, ভিআইপি রোডের যে মোড়টা আছে ঠিক এই মোড়টার দুইটা বিল্ডিং সামনে হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস অফিসটা।
এটা এটা।
সেটা হচ্ছে আরেকটু ক্লিয়ারলি বলি, এটা হচ্ছে ইসলামী ব্যাংক হসপিটালটার আগের বিল্ডিংটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস। দেন আগের বিল্ডিংয়ের সামনে যে দোকানগুলো, এখানে কিন্তু বসে এই ছেলেগুলা একদম জনসম্মুখে। ইভেন রাত যে খুব বেশি হয়েছে তাও না। দেখেন এই রাস্তার পাশ দিয়ে সবাই হাঁটতেছে আর এই ছেলেগুলা এই গাম নাকি ওটা নিচ্ছে। আমি খুব অবাক হয়ে গেলাম যে রাত বাজে মাত্র দশটা আর এই রোডটা একদম ব্যস্ত রাস্তা, যেহেতু কর্পোরেট এরিয়া এদিকটা, সবাই অফিস থেকে মানে আসা যাওয়া করছে, মানুষজন হাঁটছে। তো আমি গাড়িটা পার্ক মানে গাড়িটা আমি রাস্তায় পার্কিং করলাম, করার সাথে সাথে এই দৃশ্যটা আমার চোখের সামনে আসলো। আমি ভয়ে মানে কোনো ড্রাইভারকে বললাম যে তুমি পুরো গাড়ি লক করো। দেন হচ্ছে আমি একটু ভিডিও করে দেখলাম আসলে আমাদের সমাজটা কোথায় যাচ্ছে।